বন্ধুরা, ভাত রুটি কিছু খেতে ভালো না লাগলে এই আইটেমটি বানিয়ে খান। একাদশীর দিনেও আপনারা বানিয়ে খেতে পারেন। যারা ভাত খাবেন না, রুটি খাবেন না, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। আর যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। চলে এলাম একটা ওটসের নতুন রেসিপি নিয়ে, ওটস পোলাও। এখানে আমি পরিমাণ মতো ওটস নিয়েছি। ওটসটা খুব ভালো কোয়ালিটি নিতে হবে, তাহলে পোলাওটা খুব ভালো হবে। চলুন এবং সরাসরি রান্নাটা শুরু করি। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা গাজর কেটে নিয়েছি, ঘিটা গরমও হয়ে গেছে, গলে গেছে। এবার আমি গাজর কাটাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চিমটি লবণ। ঘি দিয়ে গাজর প্রথমে লাল করে একটু ভেজে নেব। আমার গাজর লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ। কিশমিশও আমি ধুয়ে নিয়েছি। কিশমিশের মধ্যে অনেক ধুলোবালি থাকতে পারে, সেজন্য আমি ধুয়ে নিচ্ছি। এবার ঘিয়ের মধ্যে দিয়ে কিশমিশ ভেজে নেব। কিশমিশ ভাজতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার কিশমিশও ভাজা হয়ে গেছে, কিশমিশ তুলে নিচ্ছি। আমি আর একটু ঘি দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাজু বাদামও আমি লাল করে একটু ভেজে নেব। এবার আমার বাদাম ভাজা হয়ে গেছে, বাদাম আমি তুলে নিচ্ছি। ওর মধ্যে আমি আর একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ছোটো এলাচ আর দারচিনি, লবঙ্গ একটু ভেজে নিচ্ছি। এবার আমি ওটস দিয়ে দিচ্ছি। ওটসটাকে একটু ঘিয়ের সঙ্গে খুব ভালো করে আমি ভেজে নেব, ফ্লেভারটা খুব ভালো হবে খেতে। ওটস আমার ভাজা হয়ে গেছে।
এবার এখানে আমি একটু সামান্য দুধ দিচ্ছি, দু চামচ মতো। এখানে আমি জল ব্যবহার করব না, একটু দুধ দিয়ে দিলাম। দিয়ে দু মিনিট আমি এভাবে নেড়ে নেব। এবার নাড়া হয়ে গেছে আমার। আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আর দু মিনিট দমে রেখে দিচ্ছি। ওটসটা আমার নরম হয়ে যাবে। ফিরে আসছি দু মিনিট পর। ফিরে এলাম দু মিনিট পর। এবার ওটসটা আমার নরম হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে সব দিয়ে দিচ্ছি, সব ভাজাগুলো দিয়ে দিচ্ছি, গাজর, কাজু, কিশমিশ ভাজা। এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিনি দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি দিতে হবে, পোলাও মানে মিষ্টি মিষ্টি। আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। সত্যি বন্ধুরা বিশ্বাস করুন, এত সুন্দর খেতে হয়, না খেলে বিশ্বাসই করবেন না। একবার অবশ্যই ট্রাই করবেন। আমার খুব ভালো করে সব কিছু মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আর একটু ঘি দিয়ে দিচ্ছি ওপরে, ফ্লেভারটা খুব ভালো আসবে। এখানে আমি দিয়ে দিচ্ছি কেশর, দুধে ভিজিয়ে রেখেছি, একটু কেশর দিয়ে দিচ্ছি। আমি গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে।